এবার ব্যারাকপুর জুড়ে পোলো টাইগার ইজ ব্যাক পোস্টার সামনেই লোকসভা নির্বাচন যদিও নির্বাচন নিয়ে এখনো পর্যন্ত বিজ্ঞপ্তি জারি হয়নি গত একুশে ফেব্রুয়ারি ব্যারাকপুর কেন্দ্রের বিধায়ক রাজ চক্রবর্তীর উপলক্ষে ব্যারাকপুর জুড়ে পোস্টার পড়েছিল এবার ব্যারাকপুরের জনতার রাজ এবার সাংসদ অর্জুন সিং সমর্থনে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন জায়গায় পড়লো পোস্টার পোস্টারে লেখা আছে টাইগার ইজ ব্যাক আর এই পোস্টার পড়তেই রাজনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়ে গিয়েছে এই পোস্টার নিয়ে জগদ্দল শহর তৃণমূল সভাপতি হিমাংশু সরকার বলেন ব্যারাকপুরের বিধায়কের জন্মদিন উপলক্ষে পোস্টার লাগিয়ে কেউ কেউ বিভ্রান্ত করার চেষ্টা করছে কিন্তু টাইগার ইজ ব্যাক যথেষ্ট তাৎপর্যপূর্ণ বামামলে সিপিএমের রক্ত রক্তচক্ষু উপেক্ষা করে ভাটপাড়া কেন্দ্র থেকে অর্জুন সিং জিতেছিলেন স্রোতের প্রতিকূলে থেকেও দু উনিশ সালে উনি জয়লাভ করেছিলেন বাম জমানায় বুক চিপিয়ে উনি লড়াই করেছিলেন সুতরাং নিঃসন্দেহে উনি জায়গার তবে ব্যারাকপুরে দলের প্রার্থী কে হবেন সেটা ঠিক করবে উচ্চ নেতৃত্ব ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট বাংলা নিউজ বলছি একুশ তারিখ থেকে দেখা যাচ্ছিল জমদেবকে রাজের পোস্টার করেছিল ব্যারাকপুর জমন্ত রাজ পাল্টা পোস্টার করেছে যে টাইগার ইজ ব্যাক আমাদের বিধায়ক সাহেবের জন্মদিন পালন হয়েছে সবারই জন্মদিন পালন হয় আমরা ওনার আমরা শুভকামনা করছি ওনার হ্যাপি বার্থডে কিন্তু ব্যাপারটা হচ্ছে এই জন্মদিনকে কেন্দ্র করে কিছু লোক তারা এটাকে মানে বলা যেতে পারে যে জন্মদিনের থেকে একটা বিভ্রান্ত রাজনৈতিকভাবে বিভ্রান্ত তৈরি করার জন্য আমাদের বিশেষ করে আমাদের দলের মধ্যে তারা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের যুবনেতা অভিষেক ব্যানার্জি ছবি লাগিয়ে বিভিন্ন জায়গায় পোস্টারিং করা হয়েছে দেখা যাচ্ছে যে আমডাঙ্গা বিধানসভার নাগরিকবৃন্দুর নামে জগদ্দল বিধানসভায় ফ্লেক্স লাগানো হচ্ছে লোকেরা যদি ফ্লেক্সই লাগাবে তাহলে জগদ্দল বিধানসভায় কেন লাগাতে আসবে তাহলে আমাঙ্গা বিধানসভায় বা ওনার বাড়ির আশেপাশে লাগাবে এরকমভাবে একটা বিভ্রান্ত তৈরি করার সামনে লোকসভা ভোট বিজেপিকে সুবিধে পাই দেওয়ার জন্য তারা দীর্ঘদিন ধরে এই অঞ্চলে তারা তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে ছিল না তারা এইভাবে দলকে ক্ষতি করার চেষ্টা করছে এটা দীর্ঘদিন ধরে আমরা লক্ষ্য করতে করছি বিশেষ করে এখানে আমি সংগঠনের দায়িত্বে থাকাতে লক্ষ্য করছি অবশ্যই আমি কোনো দলকে জানা এই টাইগার ইস জুড়ে লোকসভা কেন্দ্র জুড়ে টাইগার ইস মানুষ তো কখনো বাঘ হয় না ব্যাপারটা হচ্ছে টাইগার কথাটা আমরা ব্যবহার করা হয় যে বাঘের মতন যিনি লড়াই করেন তাই জন্য তাকে টাইগার বলা হয় বাঘ বলা হয় এই কারণেই কেননা উনি রাজনীতি জীবনে আমিও অনেক ছোট বয়স থেকে রাজনীতি করেছি আমি দেখেছি যে উনি সিপিএমের বিরুদ্ধেও চৌত্রিশ বছরের বাম অবশাসনের মানে বলা যেতে পারে প্রথম থেকেই উনি সিপিএমের বিরুদ্ধে লড়াই করেছেন এবং প্রচুর অত্যাচার সহ্য করেছেন এবং মিথ্যা মামলায় ওনাকে বারে বারে জেলে যেতেছে বেরিয়ে এসে আবার লড়াই করেছেন আপনারা ভালো করে জানেন যে উনি ওনাকে জেলে পাঠিয়ে দেওয়া হয়েছিল সেখান থেকে উনি পৌরসভা নির্বাচিত হয়েছিলেন এবং দু হাজার থেকে উনি সিপিএমের বাম জামারায় বিধায়ক ছিলেন এবং আপনারা জানেন দু সালে যখন আমাদের দলের একটা বিপর্যয় এসছিল আমাদের বিধানসভায় উনত্রিশটা সিট ছিল আপনারা জানেন যে ভাটপাড়া বিধানসভায় একজন প্রার্থী মারা যাওয়ার জন্য ওটা বাই ইলেকশন হয়েছিলো কিন্তু সারা পশ্চিমবাংলায় দুশো পঁয়ত্রিশ খানা সিট বাম ফ্রন্ট কিন্তু আমরা উনত্রিশটা সিট পেয়েছিলাম বিরোধী দলের মর্যাদা পাওয়ার জন্য যে বাই ইলেকশনে সেই সিটটা কিন্তু উনি সিপিএমের কাছ থেকে ছিনিয়ে নিয়েছিল এই জন্য ওনাকে আমাদের বিশেষ করে যে তৃণমূল কংগ্রেসের কর্মীরা এবং মানুষরা বাঘ হিসাবে উল্লেখ করে এটা ঠিকই আছে কোনো অসুবিধা আপনারা চাইছেন কি তাহলে সাংসদকে আবার পুনরায় প্রার্থী হিসেবে সেটা দেখুন প্রার্থী তো দল ঠিক করবে আমি যেহেতু আমি এটা দলের দায়িত্বে আছি এভাবে প্রকাশ্যে বলাটা ঠিক না অবশ্যই আমরা আশা রাখব দলের কাছে কেননা দেখুন উনি তো কাজ করেছেন এবং এখানকার সিটিং এমপি সেই হিসাবে এটা তো আমাদের আশা রাখতেই পারে নাম আমাদের সরকার পদ আমি জগৎগল টাউনের সভাপতি